নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের
আপনাদের স্বাগত জানাই।
আবার চলে এলাম আজকের রেসিপি হলো কলমি শাক রেসিপি।
নতুন দিনে নতুন একটা কলমি কলমি শাকের এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি।
এরকম
আপনারা কলমি শাকের ভাজা বা
আপনারা অনেকে অনেকভাবেই এই কলমি শাক বানিয়ে কলমি শাক ভাজা, কলমি শাকের তবে আজকে
করে থাকেন, তবে অন্য ধরনের, স্বাদ এনে দেবে আর গরম ভাতে
ভাবে আজকে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার
এই দিয়েই যেন এক থালা ভাত চলুন দেখে নেওয়া যাক, বেশি কথা না বাড়িয়ে।
তার জন্য পুরো রেসিপিটা না হলে আমি আমি কি মশলা দিচ্ছি সম্পূর্ণ না দেখলে
রেসিপিটা আর অনুরোধ রইল রেসিপিটা দেখার, না হলে কিন্তু কখন আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি আপনারা
চলুন দেখে নেওয়া যাক, বেশি কথা না বাড়িয়ে।
কিন্তু রান্নাটাও হবে না আর
আমি পরিমাণ মতো এখানে কলমি শাকটাকে নিয়ে নিয়েছি।
তার জন্য অনুরোধ রইল সম্পূর্ণ রেসিপিটা দেখার।
প্রথমে আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পর
দেখুন সুন্দরভাবে কলমি শাকটাকে ভালো করে আমি নিয়েছি, পর এইভাবে কলমি শাকটাকে আপনারা এর থেকে ছোট করেও কাটতে পারেন,
খুব একটা কুচো করার দরকার ধুয়ে নেওয়ার পর কেটে নিলেই হবে। কলমি ভিটামিনে ভরপুর। আর এই রেসিপিটা প্রথম পাতে
তাতে কোনো সমস্যা এবার দেখুন ভালো করে কেটে নেওয়ার পর শাকটাকে আবারও ধুয়ে নিয়েছি।
এক থালা ভাত যেন এই দিয়েই খাওয়া হয়ে যায়। দেখুন কেটে নেওয়ার পর ভালো করে আবারও ধুয়ে নিয়েছি, সাইডে রেখে দিলাম।
নোংরা থাকে সেটা ভালো করে পরিষ্কার।
এবার যে সবজিটা নিয়েছি, মধ্যে নিয়েছি আলু, করে কেটেছি, আর একটা বেগুন নিয়েছি, বেগুনটাকেও করে কেটেছি,
এবার আমি মধ্যে নিয়েছি একটা আলু, কেটে নিয়েছি, পরিমাণ মতো আলুটাকেও এখানে ভালো করে ডুমো করে আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কুচি
পেঁয়াজটাকেও ভালো পেঁয়াজ। এবার গ্যাসটাকে অন করে দিয়ে বেশ কিছুটা সর্ষের গ্যাসের সর্ষের তেলেই বানাতে সর্ষের তেলেই এই রেসিপিটা বানালে
এবার কড়াইটাতে উপর কড়াই চাপিয়ে দিলাম, পরিমাণ মতো এখানে তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর মতো
তেলেও বানাতে পারেন। এবার এক মুঠো মতো
এই রেসিপিটা চিংড়িটা দিলে কিন্তু এর স্বাদটা একদম অন্যরকম আসে।
এই রেসিপিটা
অবশ্যই কিন্তু এই রেসিপিতে রান্নাটা করার চেষ্টা করবে।
দিয়ে রান্না করলে অন্যরকম
এতে বড় চিংড়ি দেওয়ার কোনো দরকার নেই, এইভাবে কুচো চিংড়ি দিলে এর স্বাদটা কিন্তু এক অসাধারণ এনে দেয়। ভালো করে একটু চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেওয়ার পর আমি তুলে রাখছি। তুলে রেখে ওই তেলের মধ্যেই আমি কেটে ধুয়ে রাখা যে আলুটা, সেই আলুটাকেও দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে চিংড়ি মাছ বাইরে বা কমিয়ে নিতে পারেন। এবার সুন্দরভাবে আলুগুলোকেও নুন আর হলুদ দিয়ে লাল লাল করে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। আর এই রেসিপিটা আলু ও সবজিগুলোকে ভালো করে একটু ভেজে নিয়ে এর স্বাদ কিন্তু একদম অন্যরকম আসে। সুন্দরভাবে আলুগুলোকে দিয়ে দিলাম আর একে একে ভেজে নেব। আর এখানে বলে রাখি, আপনারা যদি দেখতে দেখতে ভুলে যান একটা লাইক দিতে, অবশ্যই কিন্তু এই সময় একটা লাইক দিয়ে দিন, কেননা আমাদের এরকম ছোট ইউটিউবারদের একটা লাইক বা কমেন্ট আমাদের কাছে অনেক উৎসাহ এনে দেয় নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখুন সুন্দরভাবে আলুটাকে দেখুন লাল লাল করে একটু ভেজে নিয়েছি। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন আলুটাকে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই বেগুনটাকেও একটু লাল লাল করে ভেজে নেব নুন আর হলুদ দিয়ে, তাহলে বেগুনের যে কাঁচা গন্ধ সেটাও কিন্তু একদম চলে যাবে আর এই রেসিপিটা বেশ খেতে ভালো লাগবে। দেখুন সুন্দরভাবে একটু লাল লাল করে বেশ কিছুক্ষণ ধরে মিডিয়াম ফ্লেমে আমি এই বেগুনটাকে ভেজে নিচ্ছি।
এই রেসিপিটায় আর কোনো সবজি দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট এরকম আলু আর বেগুন আর এক মুঠো মতো কুচো চিংড়ি দিলেই কিন্তু এই রেসিপিটা জমে যায়। সুন্দরভাবে বেগুনটাকেও দেখুন ভাজা হয়ে গেল। ভেজে নেওয়ার বেশি ভাজার দরকার নেই। দেখুন গায়ের ওপর একটু ভাজা ভাব এলেই এই বেগুনটাকে তুলে রেখে দিতে হবে, আর বেশি তেলেও ভাজতে হবে না। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এটা কিন্তু অন্য একটা পাত্রে আমি তুলে রেখে দিচ্ছি। আপনার রোজ রোজ একইভাবে না খেয়ে একটু অন্য ধরন অন্যভাবে কিন্তু রান্নাটা করলে বেশ ভালোও লাগে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সুন্দরভাবে আরও 2 থেকে 3 চামচ মতো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম, আর ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। এই ফোড়নে এইভাবে শুকনো লঙ্কার পাঁচ ফোড়নটা দিলে এর স্বাদ কিন্তু বেশ ভালো আসে। আগে থাকতেই ফোড়নটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একটা সুন্দর মিষ্টি গন্ধ যখনই বার হবে তখনই পেঁয়াজের যে কুচনো পেঁয়াজ ছিল সেই পেঁয়াজটাকে দিয়ে দিতে হবে। আর বেশ নুন দিয়ে ভালো করে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, যাতে এই যে পেঁয়াজটার গায়ের কালারটা চেঞ্জ হয়ে যায় আর একটু নরমও হয়ে যায়। একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে সুন্দরভাবে সুন্দর সময় ধরে আমি একটু ভেজে নেব। একটু লবণও দিয়ে দিলাম। লবণটা দিলে কিন্তু পেঁয়াজটা ভাজতে বেশ তাড়াতাড়ি হয়ে যাবে, তার জন্য লবণটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এইভাবে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন গায়ের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, নরমও হয়ে গেছে। এই সময় যে ভেজে রাখা চিংড়ি মাছ, আলু আর বেগুনটা ছিল সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু 1 থেকে 2 মিনিট মতো পেঁয়াজের সঙ্গে এইভাবে মিশিয়ে নেওয়ার পর কেটে ধুয়ে রাখা যে কলমির শাকটা সেটা কিন্তু দিয়ে দেব। এইভাবেই আপনারাও রান্নাটা করবেন, তাহলে স্বাদটা কিন্তু একদম একই থাকবে আর খেতে কিন্তু বেশ ভালো লাগবে। সুন্দরভাবে দেখুন কলমির শাকটাকেও দিয়ে দিলাম। কলমির শাকটা এতটাই কচি ছিল যে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ টাইমও নেবে না। দেখুন সুন্দরভাবে কলমির শাকটাকে দিয়ে ভালো করে সবজির সঙ্গে কিন্তু নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে, যাতে কলমির শাকটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। সব কিছু একসঙ্গে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব নুন আর হলুদ। এখন ভালো করে একটু নাড়াচাড়া করলেই কিন্তু কলমির শাকের পরিমাণটা একদম কমে যাবে। সব কিছুর সঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দেখুন অনেকটাই পরিমাণে কমে গেছে কলমির শাকটা।
দেখে বুঝতেই পারছেন কলমি শাকের পরিমাণটা কিন্তু অনেকটাই কমে গেছে। ভালো করে এ সব কিছুর সঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব স্বাদ মতো একটু সামান্য একটু পরিমাণ সিদ্ধ হওয়ার জন্য এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা একটু জল। বেশি জল দেওয়ার কিছু দরকার নেই, জাস্ট এরকম গা মাখো মাখো একটু মতো একটু জল দিতে হবে, কেননা সবজিগুলো বেশ ভালো করেই কিন্তু ভাজা, অর্ধেক সিদ্ধ হয়েই আছে। এইভাবে কিন্তু ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা দেওয়ার পর কিছুক্ষণ 5 মিনিট মতো এইভাবে রেখে দেবো, তাহলেই কিন্তু সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর আমি আগেই কিন্তু নুন আর হলুদটা দিয়ে দিয়েছিলাম, সেই সময় কিন্তু ভিডিওটা বন্ধ হয়ে গিয়েছিল, তার জন্য কিন্তু দুঃখিত। আপনারাও কিন্তু মনে করে নুন আর হলুদটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আর কোনো রকম এখানে মশলা আমি দেব না, জাস্ট এখানে লাগবে নুন আর হলুদ, তাহলেই কিন্তু এই রেসিপিটা বেশ ভালো লাগে। এবার সিদ্ধ হয়ে গেছে, জাস্ট এরম সুন্দর করে একটু কষিয়ে নিয়ে বেশ একটু নাড়াচাড়া করে নেব। আর আলুগুলোকে একটু খুন্তির গায়ে এইভাবে কিন্তু চেপে চেপে একটু মিশিয়ে নেব, যাতে একটু গা মাখো মাখো একটা বেশ ভালো লাগে। এবার সম্পূর্ণ রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে আমি তুলে নিলাম আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এইভাবেই আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর কলমি শাকের যারা খায় না তারাও কিন্তু এইভাবেই বারবার খাওয়ার চেষ্টা করবে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে। শুভ বিজয়া।